কিন্তু আলোচনা হচ্ছে। যদি বলা হয়েছিল আজকে ফজরের নামাজের পর থেকে আমবয়ানের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হবে, সেটি কিন্তু এখনো হয়নি। আমরা ইজতেমার যে মিডিয়া সমন্বয়ক রয়েছে রায়হান, তার সাথে কথা বলেছি। তিনি যেটি বলছেন যে দশটার সময় আসলে খিত্তাভিত্তিক বয়ান হবে, তবে আনুষ্ঠানিকভাবে ইজতেমা কখন শুরু হবে সেটি কিন্তু বারোটার সময় আসলে যে ইজতেমার শীর্ষ মুরব্বীরা রয়েছে তারা আলোচনা করবেন, তারা বসবেন, বসে ঠিক করবেন আসলে কোন সময় থেকে তারা আনুষ্ঠানিকভাবে ইজতেমা শুরু করবে। তবে ধারণা করা হচ্ছে হয়তোবা মাগরিবের নামাজের পর থেকে ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হতে পারে দ্বিতীয় পর্বের। আমরা প্রথম পর্বে দেখেছি সেটিও কিন্তু যদি বলা হয়েছিল শুক্রবার মাগরিব শুক্রবার ফজরের নামাজের পর থেকে আমবয়ান শুরু হবে, কিন্তু সেটি বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর থেকে কিন্তু শুরু হয়েছিল। তারা যেটি বলছেন আজ আরবি মাস হিজরি গণনা হয় মাগরিবের পর থেকে, অর্থাৎ সূর্য অস্তের পর থেকে দিন গণনা শুরু হয়। সেই হিসেবে হয়তোবা আজকে যে মাগরিবে হবে, মাগরিবের নামাজের পরই সেই দিন গণনা শুরু হবে এবং সেই সময় থেকে হয়তো দ্বিতীয় পর্বের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। তো আপনি জানেন যে গতকাল আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে প্রথম পর্ব শেষ হয়েছে এবং দ্বিতীয় পর্ব।